আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে একটা কম্বো সেট দেখাবো। এই যে কম্বো সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা রাইস ব্যারেল, যেটা হচ্ছে চাইনিজ রাইস ব্যারেল। এই রাইস ব্যারেলের মধ্যে আপনারা কিন্তু এই 7 লিটার খাবার এখানে রাখতে পারবেন। রাইস ব্যারেলটা কিন্তু অনেক সুন্দর। আর কম্বো সেটটা আমরা চেষ্টা করেছি দুইটা কালার ম্যাচিং রাখতে। 6 ধরনের খাবার আপনারা 1 কেজি পরিমাণ করে আপনারা টোটাল 7 লিটার এটাতে স্টোরেজ করতে পারবেন। আর এটার প্রাইসটা আলাদা করে যদি এটা কিনতে চান, এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। এটার প্রাইস আগে ছিল 2950 টাকা, কিন্তু বর্তমানে অফার প্রাইসে এটা যেহেতু কেনা কম, তাই আপনারা কিন্তু অনেক কমে নিতে পারছেন। আর সামনে যদি স্টকের দাম বেড়ে যায় আমাদের করার কিছুই থাকবে না। তাই এখন যেহেতু আমরা আপনাদেরকে কমে দিচ্ছি, আপনারা এই স্টকগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এটা একটা হোয়াইট কালার হয় আর একটা পেস্ট কালার হয়। যেহেতু আমরা পেস্ট কম্বো করেছি, তাই পেস্ট কম্বোটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা রোটেট করে খাবার বের করতে পারবেন। আমরা তো রাইস ব্যারেলের দাম বলেই দিলাম 2400 টাকা ইন্ডিভিজুয়াল নিলে। আর এই যে প্রেস্টিজের আমি যে আপনাদেরকে কুকিং পটটা দেখাচ্ছি, এখানে কুকিং পটটা ননস্টিক এবং ননস্টিক এই কুকিং পটটা কিন্তু হচ্ছে 2 লিটারের এবং স্টিমে আপনারা পাবেন আরও 2.2 লিটার, মানে কুকিং পটটা টোটাল হচ্ছে 2.2 লিটারের। কুকিং ননস্টিকের অপশনটুকু হচ্ছে 2 লিটার আর বাকিটুকু হচ্ছে 2.2। তো এটা হচ্ছে এই যে 2.2 লিটারটা দেখিয়ে দিচ্ছি। এটা পাওয়ার ইন্ডিকেটর আছে, অন অফ করার সিস্টেম আছে, তারপর হচ্ছে স্টিম সেন্সর আছে। আপনারা খাবার রান্না হয়ে গেলে চাইলে কিন্তু বন্ধ করে রাখতে পারেন, মানে এটাকে গরম খাবার গরম করেও গরম অপশনটাও অন করে রাখতে পারেন, চাইলে কিন্তু বন্ধ করেও রাখতে পারেন। আরেকটা কথা, এখানে মেজারমেন্ট একটা কাপ আপনাদের জন্য এটার সাথে ফ্রি দেওয়া থাকবে এবং একটা চামচ, একটা ভাত নাড়া চামচ এখানে কিন্তু আপনাদের জন্য দেওয়া থাকবে। আর এটার কটটা খুবই হ্যাভি। এটা যদি আপনারা ইন্ডিভিজুয়াল নিতে চান তাহলে প্রাইস পড়বে 1550 টাকা। কিন্তু এই দুইটা প্রোডাক্ট, এই কাচের ঢাকনাটা এত সুন্দর, নিচে আপনারা স্যুপ উপরে মোমো করতে পারবেন। আর এইটা হচ্ছে হোস্টেলে যারা পড়াশোনা করে বা দূরে থাকে, নিজের রান্না নিজে করে অল্প পরিমাণে, বা টোনাটুনি সংসারের জন্য যাদের গ্যাস নাই, তারা কিন্তু দুইজনের রান্না তিনজনের রান্না অনায়াসে করতে পারবেন। এটাতে খাবার রান্না করলে তিনজন অনায়াসে খেতে পারবেন। তো এই যে কম্বোটা, এটা প্রেস্টিজের এই কুকিং পটটার প্রাইস হচ্ছে 1550 টাকা আর রাইস ব্যারেলের প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে 2400 টাকা। এটা যদি আপনারা একসাথে নেন তাহলে কিন্তু এটার প্রাইস আসে 2950 টাকা, কিন্তু আমরা এটা কম্বো অফারে 2900 টাকা রাখছি এবং এটার ডেলিভারি চার্জটা আপনাদের আলাদা করে পে করতে হবে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করুন। 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনারা টাকা পরিশোধ করবেন। As soon as possible order place করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।